শ্যামাপুজোকে ঘিরে শহর জুড়ে এখন সাজ সাজ রব। আর সেই উৎসবের অন্যতম আকর্ষণ হতে চলেছে তেলিপাড়া চন্দন সংঘ ক্লাবের অভিনব উদ্যোগ শিবধাম পর্বতের প্রতিরূপে বিশাল এক কৃত্রিম পাহাড়। প্রতিবছরই নিজেরা আনন্দ পেতে এবং দর্শনার্থীদের চমক দিতে পাহাড় নির্মাণের ঐতিহ্য বজায় রেখেছে তেলিপাড়া পাহাড় নির্মাণ কমিটি। তবে এবারে তারা দাবি করছে যে এটাই হবে জলপাইগুড়ির সবচেয়ে বড় কৃত্রিম পাহাড়। থিম শিবধাম পর্বত, যেখানে থাকবে শিবলিঙ্গ, ঝর্ণা ও পর্বত গুহার মতো আকর্ষণীয় দৃশ্য। প্রায় 40 ফুট উচ্চতার এই পাহাড় তৈরিতে বাজেট ধরা হয়েছে 60,000 টাকা। নির্মাণ কাজ চলছে পুরোদমে, যাতে পুজোর আগেই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা যায়। ক্লাবের এক সদস্য জানান, আমরা চাই মানুষ এখানে এসে হিমালয়ের মতো শান্তি ও ভক্তির অনুভূতি পান। এবারের থিমে আমরা পরিবেশ ও আধ্যাত্মিক ভাবনাকে একসাথে মিলিয়ে দিচ্ছি। এ যেন এক অনন্য উদ্যোগ, যেখানে শিল্প, প্রকৃতি আর ভক্তি মিলেমিশে গড়ে উঠছে এক পাহাড়ের শহর জলপাইগুড়ি।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।